পৌরসভার ইসমাইল ভাই, আমরা তোমায় ভুলি নাই, করি করি না, ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না।
মাঝো
চাঁদাবাজি রাস্তা নয়।
পাঁচই আগস্টের পর হইতে গভীরভাবে পর্যবেক্ষণ করছি, টেকনাফ পৌরসভায় কিছু চাঁদাবাজ চলে গেলেও নতুন ভাবে চাঁদাবাজ গড়ে উঠেছে।
নতুন নতুন চাঁদাবাজির হার বাড়িয়ে চলেছে। ব্যবসায়ী সিন্ডিকেট করে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি করে ফেলছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, এই চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী এবং দ্রব্যমূল্যের সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা কঠোর ব্যবস্থা নেন। প্রিয় পৌরবাসী, আজকে প্রায় সাত বছর যাবৎ নাফ নদীতে জেলেরা মাছ আহরণ করতে পারছে না। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, টেকনাফ পৌরবাসী এর বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলবে যদি না আপনারা এক মাসের ভিতর তাদের মাছ মারার ব্যবস্থা করে না দেন। আপনাদেরকে এক মাস সময় দেওয়া হলো। বিগত সরকারের মতো সাত বছর আপনারা তাল বাহানা করে বন্ধ করে রাখবেন না। আমরা এক মাসের ভিতর যদি নাফ নদী খুলতে না পারি, তাহলে আমরা টেকনাফ পৌরবাসী ঐক্যবদ্ধ হয়ে কিভাবে খুলতে হয় আমরা দেখিয়ে দেব। আমাদের টেকনাফ পৌরবাসীরা হাসপাতালে গেলে সিট পায় না, রোগী যাওয়ার সাথে সাথে রেফার করে দেয়। আপনারা পর্যাপ্ত ডাক্তারের ব্যবস্থা করেন, মানুষের সুচিকিৎসার ব্যবস্থা করেন, সেই রেফার সংস্কৃতি বন্ধ করেন, নতুবা আমরা আন্দোলন করে এই অধিকার আদায় করব। দুই হাজার নয় সালে যে মাছ বাজার আমরা রেখে গেছি, বিগত ষোলো বছর আগে ঠিক সেই মাছ বাজার এখনো কেন রয়ে গেছে? টেকনাফ পৌরসভা প্রথম শ্রেণী পৌরসভা হওয়ার পরও জেলেরা কেন বাইরে মাছ বিক্রি করে? সেই মাছ বাজারের কোনো ব্যবস্থা কেন করা হয়নি? অতি সত্বর আধুনিক মাছ বাজারের ব্যবস্থা করুন। এরপর টেকনাফ পৌরসভা ডেঙ্গু জ্বরের আক্রান্ত হয়ে মানুষ মারা যাচ্ছে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মানুষ কেন মারা যাবে? মানুষের জীবন এত সস্তা কেন? আপনারা পর্যাপ্ত ব্যবস্থা নিন, ডেঙ্গু জ্বরের আক্রান্ত থেকে মানুষকে রক্ষা করুন। এবং ফায়ারের নামে মানুষকে হত্যা করা হয়েছে। আর যদি প্রশাসন ক্রস ফায়ারের নামে কোনো মানুষ গ্রেপ্তার করে, মিথ্যা মামলায় কোনো মানুষ গ্রেপ্তার করে, তাহলে আমরা পৌরবাসী আন্দোলনের মাধ্যমে সে সংস্কৃতি বাতিল করব। প্রিয় পৌরবাসী, আমরা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা দ্রুত উন্নত করুন। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত না করলে এখানে যে মানুষ অশান্তিতে বসবাস করবে, সব নিরীহ মানুষ একজোট হয়ে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। সবশেষে আমরা বলতে চাই, আমাদের অধিকারের ব্যাপারে আমরা কাউকে ছাড় দেওয়া হবে না। আপনাদের পৌরবাসীকে আজকে মিছিলে অংশগ্রহণের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আজকের গণমিছিলে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।